একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে ধাতুরূপ। আমি আগের ভিডিওতে ভূ ধাতুটা পড়িয়েছি, আজকে পড়াবো গম ধাতু। তোমাদের পড়ানোর আগে একটা কথা বলে রাখি যে ধাতুরূপ থেকে আমার এমসিকিউ প্রশ্ন দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। গম ধাতুর অর্থ যাওয়া। তোমাদের আগের ভিডিওতে কিভাবে ধাতুরূপ পড়তে হবে সেটা আমি বলেছি। দেখো কিভাবে পড়ছি। গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, গচ্ছসি, গচ্ছথ, গচ্ছথ, গচ্ছামি, গচ্ছাব, গচ্ছাম। দেখো বিসর্গগুলো খেয়াল রাখবে কোথায় কোথায় আছে। লং লকার অগচ্ছত, অগচ্ছতাম, অগচ্ছন, অগচ্ছ, অগচ্ছতম, অগচ্ছত, অগচ্ছম, অগচ্ছাব, অগচ্ছাম। লিট লকার গমিষ্যতি, গমিষ্যত, গমিষ্যন্তি, গমিষ্যসি, গমিষ্যথ, গমিষ্যথ, গমিষ্যামি, গমিষ্যাব, গমিষ্যাম। এইভাবে তোমাদের ধাতুরূপটা পড়তে হবে। তোমাদের প্রথম সেমিস্টারে হবে এমসিকিউ প্রশ্ন। কিভাবে প্রশ্নগুলো থাকবে দেখো। গম ধাতুর লট উত্তম পুরুষ বহুবচন। চারটি অপশান দেওয়া থাকবে, গচ্ছামি, গচ্ছন্তি, গচ্ছাব, গচ্ছাম। তাহলে সঠিক উত্তরটি হবে গচ্ছাম, উত্তম পুরুষ বহুবচন। আবার এই ধরনের কোশ্চেনও থাকতে পারে, গচ্ছসি ব্যুৎপত্তি নির্ণয় করো, সেখানে চারটি অপশান দেওয়া থাকবে। তাহলে ব্যুৎপত্তি নির্ণয়ের সঠিক উত্তরটা হবে গম ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন। এইভাবে কোশ্চেনগুলো থাকবে।